ছেলের আহত হওয়ার ঘটনায় অনুতপ্ত শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দুঃখ প্রকাশ করেছেন, এমনটাই দাবি করেছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনায় আহত ছাত্র ইন্দ্রানুজ রায়ের বাবা অমিত রায়। তিনি জানিয়েছেন, শিক্ষামন্ত্রী তাকে ফোন করে ইন্দ্রানুজের দ্রুত আরোগ্য কামনা করেছেন। শুধু তিনিই নন, তার স্ত্রীও কষ্ট পাচ্ছেন বলে জানিয়েছেন। এসএফআই শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি জানালেও ইন্দ্রানুজের বাবা চান না কারুর পদত্যাগ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি আটকানোর চেষ্টা করতে গিয়ে আহত হয়েছিলেন ইন্দ্রানুজ রায়। অভিযোগ ওঠে, ব্রাত্য বসুর গাড়ির চাকায় আহত হয়েছেন ইন্দ্রানুজ। সেই ঘটনায় বামেরা শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে আন্দোলনে নেমেছে। এদিকে এখনই হাসপাতাল থেকে ছাড়া পাচ্ছে না যাদবপুর কাণ্ডে আহত ইন্দ্রানুজ রায়। আরো দুদিন হাসপাতালে রাখা হবে তাকে। শারীরিক অবস্থা খতিয়ে দেখে পরবর্তী সিদ্ধান্ত নেবে কেপিসি হাসপাতালের মেডিকেল বোর্ড। দুদিন পর ইন্দ্রানুজকে চেক আপ করে দেখবেন আই স্পেশালিস্ট চিকিৎসকরা।
যারা শিক্ষার সঙ্গে যুক্ত যারা যারা আছে তাদের প্রত্যেকের কাছে এটা বলছি যে আমাদের অনেক বেশি ধৈর্যশীল হওয়া উচিত। আমাদের ছাত্রছাত্রীদের সঙ্গে অনেক কথা বলার জায়গাগুলোকে ওপেন করা দরকার। অনেক ছাত্রদের ডিম্যান্ড থাকে যেগুলো হচ্ছে গিয়ে ইললজিক্যাল, রেশনাল নয়, কিন্তু এগুলো কথা বলতে বলতে সময়ের সঙ্গে সঙ্গে এগুলো ঠিক হয়। আলাপ আলোচনা করে ছাত্রছাত্রীদের মধ্যে অনেক ইন্টারাকশন করতে করতে ছাত্ররা একটা টাইমে বুঝে যায় যে অ্যাডমিনিস্ট্রেশনের লিমিটেশন কোন জায়গাটায় আছে। কেন বুঝবে না, একটা টাইমের মধ্যে বুঝবেই, নিশ্চয়ই বুঝতে পারবে। কাজেই আমরা যদি আরও দমন পীড়নের জায়গায় যদি যেতে চাই তাহলে পরে এই পরিস্থিতিগুলো আমরা কোনোদিন কন্ট্রোল করতে পারবো না, আরও উত্তরোত্তর বাড়বে। কাজেই আমরা যাতে সবাই অভিভাবক হিসাবেই যেন বিষয়গুলোকে দেখি এবং আমাদের সবাই আমাদের ছাত্রছাত্রী সেইভাবেই আমরা বিষয়গুলোকে দেখি।